বিয়ের পর পূর্ব সম্পর্কের টানাপোড়েন, কারণ, প্রভাব এবং সমাধান, এ বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে পূর্ববর্তী যে একটা সম্পর্ক, যেটি হলো বিয়ের পর অনেক ক্ষেত্রেই বিভিন্ন রকমের প্রভাব ফেলে, বিভিন্ন রকমের কারণও থাকে, কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার উপায় যখন না জানা থাকে তখনই দেখা যায় যে এই যে বিবাহ নিয়ে যে বিচ্ছেদটি, সেটির পরিমাণ বেড়ে যায়। বর্তমানে শুধুমাত্র ঢাকাতেই প্রতি ঘন্টায় প্রায় 40টি বিবাহ বিচ্ছেদ হচ্ছে। এর বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। আজকে মূলত ওই বিষয় নিয়ে কথা বলবো যার কারণে এই যে বিয়ের পূর্ববর্তী বা পরবর্তী যে একটা টানাপোড়েন, সেটা কী জন্য হয়ে থাকে। আপনারা অনেকেই দেখবেন যে যখন বিয়ে হয়ে যায়, যে জিনিসটি খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ইমোশনাল অ্যাটাচমেন্ট। অর্থাৎ পূর্ববর্তী যে সম্পর্কটিতে ছিল সেখানে যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, তার সাথে চলাফেরা, ঘোরা, আবেগের যে একটা সংমিশ্রণ, সেই জায়গাটার কথা বারবার মনে পড়ে এবং এটাও দেখা যায় যে বর্তমান সম্পর্কটিকে আরও বেশি খারাপ করে তোলে। অনেক সময় দেখা যায় ল্যাক অফ ট্রাস্ট, অর্থাৎ এতদিন যে সম্পর্কটিতে ছিল, যেটি বিয়ের পূর্বে যে সম্পর্কটিতে, সেখানে ট্রাস্ট ইস্যু ছিল। হয়তো এমন হয়েছে যে অনেক দিন ধরে সম্পর্কটা টিকে থাকার কারণে একে অপরের প্রতি চেনা জানা, ওই যে একটা ট্রাস্টের জায়গা, সেটি হয়েছে। কিন্তু বিয়ের পরে নতুন একজন পার্সন, তার সাথে মেলামেশা করা বা তার সাথে কোনো কিছু করার ক্ষেত্রে নতুনত্ব, এটিও কিন্তু অনেক ক্ষেত্রে ট্রাস্ট ইস্যু হিসেবে আসে। এরপর আনরিজলভ ইস্যু আমরা বলি, অর্থাৎ হয়তোবা এমন হয়েছে পূর্ববর্তী যে সম্পর্কটি ছিল সেটি বিয়ের পরে হয়তোবা ওটাকে সম্পূর্ণ করতে চাচ্ছে। অর্থাৎ বিয়ের আগে তাদের সাথে যে কথা হতো যে প্রেমিক বা প্রেমিকার সাথে, সেই সম্পর্কটা হয়তোবা কিছু জিনিস ছিল যেটা সলভ হয়নি, তখন ওই যে পার্টনার সে মনে করেছে বিয়ের পর এটিকে সলভ করবে। হয়তোবা অনেক ক্ষেত্রে হতে পারে যে বিয়ের পূর্বে যে সম্পর্কটিতে সেখানে কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল, তখন তারা মনে করে যে বিয়ের পরে এটি আর থাকবে না। হয়তোবা এমন হতে পারে, এটা একটা টানাপোড়েন তৈরি করতে পারে। অনেক সময় কি হয় যে তুলনা করা, বিয়ের পরে দেখা যায় যে এই যে বিয়ের পূর্বে যদি কারো সম্পর্ক থাকে এবং বিয়ের পরে যে একটা সম্পর্ক বিবাহ মাধ্যমে তৈরি হয়, এটি অনেক ক্ষেত্রে অনেকে তুলনা করে, আমার ওই যে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড ছিল সে তো ভালো ছিল, সে তো এই আচরণটা এইভাবে করতো, তাহলে এখন কেন হচ্ছে না? এই যে কেন এবং তুলনা করা, এটাও কিন্তু অনেক সময় সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন তৈরি হয়। এখন এর প্রভাবটা কি, অর্থাৎ কোন কোন জায়গাতে প্রভাব পড়ে? দেখা যায় যে বর্তমান যে সম্পর্কটি, যেটি হলো আমরা মূলত করি লং লাস্টিংয়ের জন্য, অর্থাৎ আমার সাথে এমন একজন পার্টনার থাকবেন যার সাথে আমি সারা জীবন ব্যয় করব। আমার আবেগের সাথে তার আবেগের একটা অ্যাটাচমেন্ট থাকবে, সে আমাকে অনেক মনের কথা বলবে, আমিও তাকে আমার অনেক মনের কথা বলবো এবং এই মনের কথার মাধ্যমে আমার যে হিলিংয়ের জায়গাটি সেটি তৈরি হবে। কিন্তু এখানে দেখা যায় যে এই যে একটা দূরত্ব সেটি তৈরি হয় যদি পূর্ববর্তী যে সম্পর্কটি, অর্থাৎ বিয়ের পূর্বে যে সম্পর্কটি, সেটির কথা বারবার মনে করা হয়, তুলনা করা হয়, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ট্রাস্টের যে জায়গাটি সেটিও ক্রাইসিস হয়। কীরকম? এই যে হাজব্যান্ড আছেন বা ওয়াইফ রয়েছেন, সেখানে দেখা যায় যে বিভিন্ন বিষয়ে পূর্ববর্তী সম্পর্ক আছে সেটা নিয়ে ভাবে, তখন হয়তোবা এমন হয় পূর্ববর্তী যে পার্টনার ছিল তাকে তো বিশ্বাস করা যেত, এই বিষয়টি তো সে গুরুত্ব সহকারে নিত। সো এই জায়গাটাতে অর্থাৎ বিয়ের পরে সম্পর্কের ক্ষেত্রে সেটির অনেক ক্ষেত্রে নাও হতে পারে। অনেক সময় দেখা যায় যে ঝগড়া বা মতবিরোধ হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিয়ের পরেই বিভিন্ন রকমের ঝগড়ার কথা আশেপাশের মানুষ বলে, হয়তোবা এমনও বলে এই যে ছেলেটি বা এই মেয়েটি বিয়ের পূর্বে এত ভালো ছিল কিন্তু বিয়ের পর অন্যরকম হয়ে গেছে। তো এটাও একটা কিন্তু অন্যতম কারণ যে বিয়ের পূর্বে যে সম্পর্ক, সেই সম্পর্কের কথা বারবার মনে করলে দেখা যায় যে বর্তমানে যে সম্পর্কটি সেটিও কিন্তু প্রভাবগ্রস্ত হয়। অনেক সময় দেখা যায় কেউ না কেউ দুই পার্টনার অথবা দুই পার্টনারের একজন দেখা যায় বিভিন্ন রকমের মেন্টাল স্ট্রেস বা মেন্টাল যে ইস্যুগুলো সেগুলো তৈরি হয়, হয়তোবা খুব বেশি ডিপ্রেসড থাকে, অ্যাংজাইটি থাকে এবং এ থেকে অন্যান্য যে মানসিক রোগগুলো OCD, bipolar mood disorder, even অনেক দিন ধরে যদি এরকম বিষয়গুলো মতানৈক্য অথবা বিভিন্ন রকমের খারাপ ইস্যুগুলো তো চলতে থাকে, সেক্ষেত্রে তাদের ভিতরে কিন্তু আরও সিভিয়ার যে কেসগুলো সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এখন আসেন সমাধানের উপায় কী। যে কোনো বিষয় বা যে কোনো সমস্যার সমাধান রয়েছে যদি সেটিকে আইডেন্টিফাই করা যায় যে আমার এই একটা প্রবলেম রয়েছে, সেখান থেকে আমরা বের হতে চাচ্ছি। তার মানে হচ্ছে যে প্রথমেই যেটি করতে হয় আইডেন্টিফিকেশন অফ the problem, সমস্যাটি নির্ধারণ করা গেল যে আমাদের মতানৈক্য হচ্ছে না বা আমাদের এই এই বিষয়গুলো সমস্যা হচ্ছে। এরপর যেটা হবে ওপেন ডিসকাশন, অর্থাৎ খোলামেলা আলোচনা করা। প্রথমেই যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তারা বসতে পারেন, মনের যে কথাগুলো সেগুলো আপনি বলতে পারেন। মনে রাখবেন আপনি এই যে বিবাহ বন্ধনে যে আবদ্ধ হলেন এটা কিন্তু একটা কমিটমেন্ট। এই কমিটমেন্টটা এমন যে আমরা একে অপরের জন্য সারা জীবন থাকব, আমার মনের সুখ দুঃখ তাকে শেয়ার করব, তার মনের সুখ দুঃখ সে শেয়ার করবে এবং এর মাধ্যমে আমাদের মন ভালো থাকবে।
কোনো একটা সিদ্ধান্ত হয়তো আমি আগে একা নিতাম, এখন আমরা উভয় মিলে নিব। আগে একটা ফ্যামিলি ছিল, এখন দুটো ফ্যামিলি হয়েছে। দুটো ফ্যামিলির যে মেম্বার রয়েছেন তারাও খুবই গুরুত্বপূর্ণ। সো যে কোনো বিষয় ওপেন ডিসকাশন খুবই গুরুত্বপূর্ণ। অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু ভবিষ্যতের দিকেও তাকাবেন। হয়তোবা এমন হয়েছে অতীতের যে সম্পর্কটি ছিল সেটি একটা সিস্টেমেটিক ওয়েতে ছিল, এখন ওই যে সিস্টেমটা আর এই যে বিবাহ পরের সিস্টেম, এটি কিন্তু আলাদা। কখনোই মিলাতে যাবেন না। যদি মিলাতে যান তখনই দেখবেন যে বিভিন্ন বিষয় তুলনা করার বিষয়টি, ভালো খারাপের জিনিস যে বিষয়গুলো সেগুলো চলে আসবে। হয়তোবা এমন হতে পারে আপনার অতীতের যে সম্পর্কটি সেখান থেকে আপনি অনেক জ্ঞান অর্জন করেছেন, কিভাবে একজনকে ভালোবাসতে হয়, কিভাবে একজনের কাছে একটা দাবি উত্থাপন করতে হয়, কোনো একটা বিষয় পাওয়ার জন্য কিভাবে রিকোয়েস্ট করতে হয়, আমার ডিমান্ডগুলো কি, সেগুলো আমরা বুঝতে পারি। এবং বিয়ের পর এই বিষয়গুলোকে যদি আপনি মনে করেন বিয়ের পূর্বে সম্পর্কের সাথে বা যে পার্টনার ছিল সেই রকমই হবে, সেটা সম্ভব নাও হতে পারে। বিয়ের পরও সম্পর্ক করা যায় হাজব্যান্ড বা ওয়াইফের সাথে, আপনি সব কিছুই করতে পারবেন যদি আপনার অতীতের যে বিষয়গুলো, যেগুলো আপনার হয়তোবা একটা ইতিহাস হয়ে আছে, সেটাকে ওই জায়গাটাতে রেখে দিতে পারেন। আমরা সাইকোলজিক্যালি বলি যে একটা বক্স তৈরি করা, মনের বক্স, যে এই বক্সের ভিতরে আমার অতীতের যে বিষয়গুলো, যেগুলো আমার মেমোরিকে, আমার শরীর এবং মনকে আরও প্রভাবিত করেছে, সেই বক্সের ভিতরে রেখে দেব। এবং এরপর আমার সামনের যে সময়টি আমার পার্টনারের সাথে আমি ব্যয় করব সুন্দর এবং খুব ভালোভাবে আমরা সামনের দিক আগাবো। এরপর যেটা আসে বিল্ড ট্রাস্ট, অর্থাৎ ট্রাস্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার একে অপরের যে ট্রাস্টটা তৈরি করার জন্য সবসময় চাইবেন আপনার পার্টনারকে হেল্প করার জন্য, এবং সেই জায়গাটাতে যে জিনিসটি গুরুত্বপূর্ণ সেটি হলো একে অপরের সাথে কথা বলা, জেনুইন থাকা, কোনো একটা বিষয়ে কনগ্রুয়েন্ট হয়ে রিকোয়েস্ট করে, কোনো একটা বিষয়ে গ্র্যাটিটিউড শো করে তারপরে কমিউনিকেট করা। ভুল হতে পারে, কিন্তু এই যে ভুল সেটা যেন এমন না হয় একদম ক্ষমা করার মতো, বা এটা সবসময় হচ্ছে কেন এটা মেনে নেব। অর্থাৎ কেনর যে প্রশ্নটি সবসময় যদি কেন কেন এই বিষয়গুলো থাকে বিয়ের পরে, তখন মনে করবেন যে আপনার বিয়ের পরে যে সম্পর্কটি সেটি হয়তো আগের মতো স্বাস্থ্যবান নেই। সো এই জায়গাটাতে আমরা বলবো ট্রাস্টের বিষয়গুলো অবশ্যই একে অপরের সাথে খোলামেলা আলোচনা করে নেবেন। তবে অনেক ক্ষেত্রে একটি বিষয় আমরা দেখি, অনেকেই বলে আমার তো অতীতের অনেক বিষয় আছে, সেগুলো কি আমার পার্টনারকে বলবো?
আসলে আমার একটা প্রশ্ন থাকে, এটা কি বলা খুব জরুরি? এটা কি পার্টনারও বা কী জন্য এটা জানতে চাচ্ছেন? সো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। কোনো যদি প্রবলেম হয় বা মনে করেন এটা একটা সমস্যা হচ্ছে, মানসিক টেনশন কাজ করছে, সেক্ষেত্রে কোনো একজন প্রফেশনালের সাহায্য আপনারা নিতেই পারেন। এবং এই যে প্রফেশনাল রয়েছে, সে আপনার জায়গা থেকে আপনার কোন সিদ্ধান্তটা নিলে আপনার জন্য ভালো হবে সেই জায়গাগুলো কিন্তু সে ফ্যাসিলিটেট করতে পারবে। হয়তোবা আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন এতটাই বেড়ে গিয়েছে, আপনি অস্থির থাকছেন, কোনো কিছু ঠিকমতো করতে পারছেন না, মানসিক চাপ বোধ হচ্ছে, আশেপাশে মানুষের সাথে আপনি মিশছেনও না, এগুলো হলো অনেক সময় রেড সিগন্যাল হতে পারে। সুতরাং আপনারা অবশ্যই প্রফেশনাল সাহায্য এই সব ক্ষেত্রে নেবেন। সবসময় একটা জিনিস করবেন, সেটি হলো সেলফ রিফ্লেকশন। আমি আমার পার্টনারের সাথে যেই রকম সম্পর্ক তৈরি করেছি বা আমাদের সাথে যেই রকম সম্পর্ক, সেক্ষেত্রে আমরা কমিউনিকেটটা কীরকম করি, আমাদের কি পজিটিভ কমিউনিকেশনটা হয়, বা আমার জায়গা থেকে আমি একজন হাজবেন্ড অথবা আমি একজন ওয়াইফ, আমি যা তার সাথে যেভাবে আচরণ করি এটা কি পারফেক্ট, এটা কি আমার সোসাইটি অনুযায়ী স্ট্যান্ডার্ড কি না, সেটা দেখব। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার দিকের, অর্থাৎ আপনার মা বাবার দিকের যে সোসাইটি সেটার দিকে বিবেচনা করলে হবে না, বরং আপনার শ্বশুর শাশুড়ির যে একটা সোসাইটি থাকে সেই জিনিসটাও খেয়াল রাখা গুরুত্বপূর্ণ। পরস্পরকে ভালোবাসা, পরস্পরের প্রতি আদর, শ্রদ্ধা, সঠিক কমিউনিকেশন করে একটি ভালো একটা ফ্যামিলি তৈরি করা যায়, নিজেদের ভিতরে সম্পর্ক তৈরি করা যায়। শুধুমাত্র দরকার হবে নিজেদের মনকে শান্ত রাখা, এবং শান্ত রাখার ক্ষেত্রে আপনারা একত্রে বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজও করতে পারেন। সেটি হতে পারে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন বা বর্তমানে থাকার যে প্র্যাকটিসগুলো। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।